তোমরা যারা এবার প্রথম স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রেনুয়াল অ্যাপ্লিকেশন করতে চলেছো, তো তোমাদের কাছে আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তার কারণ হচ্ছে তুমি যদি প্রথম রেনুয়াল করতে যাও, তাহলে রেনুয়াল করার সময় তুমি যদি এই তিনটে ভুল করে থাকো, তাহলে কিন্তু স্কলারশিপ থেকে টাকা পাবে না, ঠিক আছে? তাই রেনুয়াল অ্যাপ্লিকেশন করার আগে প্রত্যেকেই ভিডিওটি দেখে নেবে। ভিডিওটি দেখার পরে তারপরে তোমরা অনলাইনে রেনুয়ালের জন্য অ্যাপ্লাই করবে, ওকে? তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখো, তোমাদের তো আমি ভিডিওর প্রথমে বলেছিলাম তিনটে ভুল করলে, তো তিনটে ভুল, তার সঙ্গে আরও দুটো ভুল রয়েছে, সেই দুটো ভুল অনেকেই করে থাকে, তাই মোট পাঁচটা ভুলের কথা বলবো। এই পাঁচটা ভুল যদি তুমি করে থাকো, তাহলে কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রেনুয়াল থেকে তোমরা কেউই টাকা পাবে না। তো কী কী ভুল করলে টাকা পাবে না, তাহলে চলো সেগুলি পরপর বলে দিই। তো দেখো, প্রথম যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে তোমার পার্সেন্টেজ, ওকে? তো তোমাদের যে দুটো সেমিস্টারের রেজাল্ট, দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে পার্সেন্টেজটা সঠিকভাবে বের করতে হবে। তুমি কত পার্সেন্টেজ পেলে সেই পার্সেন্টেজটা সঠিকভাবে দিয়েই ফর্ম ফিল আপ করবে, তাহলেই টাকা পাবে, তা না হলে কিন্তু টাকা পাবে না। এবার অনেকে কি আছে পার্সেন্টেজটা ভুল দেয়, সে তো টাকা পাবে না। আবার অনেকে কি করে থাকে, অনেকের ধরো 1% কম আছে বা 2% কম রয়েছে, তারা 60% দিয়ে অ্যাপ্লাই করে, তারা তো কোনো মতেই টাকা পাবে না। তো এই ভুলগুলি করবে না। তাই কিভাবে তোমাদের দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে পার্সেন্টেজ বের করতে হয় সেটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছি আমি কিছুদিন আগে। তো যারা দেখোনি তোমরা প্রত্যেকেই চাইলে চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটা দেখে নিজেরাই খুব সহজেই তোমাদের দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে পার্সেন্টেজটা বের করে নিতে পারবে। তো পার্সেন্টেজটা তোমরা বের করে নিও, ঠিক আছে? 2 নাম্বার যে ভুলটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ করার সময় অনলাইনে তোমাদের দুটো সেমিস্টারের মার্কশিট আপলোড করতে হয়, ঠিক আছে? তো মার্কশিটটা কিন্তু তোমাদের বোথ সাইজ আপলোড করতে হবে। তো সেই মার্কশিটের কিন্তু তোমাদের দুই পাশই আপলোড করতে হয়, ঠিক আছে? তো দুই পাশটা তোমরা যখন মানে কম্পিউটারের দোকানে যে ফর্ম ফিল আপ করবে, দুটো সেমিস্টারের রেজাল্টেরই দুই পাশ আপলোড করতে হবে। তো সেটা দেখে তোমরা ফর্ম ফিল আপ করবে, ওকে? এটা যদি তুমি একটা সেমিস্টারের রেজাল্ট দিয়ে দাও বা একটা সেমিস্টারের রেজাল্টই তুমি দুটো জায়গায় আপলোড করে দাও, তাহলে কিন্তু টাকা পাবে না, ওকে? এটা কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। তাই যেই কম্পিউটারের দোকানে যেয়ে তুমি ফর্ম ফিল আপ করবে, তুমি দুবার করে চেক করবে যে তোমার প্রথম সেমিস্টারের রেজাল্টের জায়গায় প্রথম সেমিস্টারের রেজাল্টটা আপলোড করেছে কিনা এবং সেকেন্ড সেমিস্টারের রেজাল্টের জায়গায় সেকেন্ড সেমিস্টারের রেজাল্টটা আপলোড করেছে কিনা, এটা একটু প্রত্যেকেই চেক করে দেখে নেবে। তারপরে 3 নাম্বার যে ভুলটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের এবার রেনুয়াল করতে নতুন একটা আপডেট এসছে, সেটা হচ্ছে ইউটিলাইজেশন সার্টিফিকেট। তো এই ইউটিলাইজেশন সার্টিফিকেটটাও কিন্তু তোমাদের প্রত্যেককেই অনলাইনে আপলোড করতে হবে, ঠিক আছে? কেউ যদি এটা আপলোড না করো তাহলে তো ফর্ম সাবমিট হবে না, বা ফর্ম সাবমিট হলেও তুমি কিন্তু স্কলারশিপ থেকে টাকা পাবে না। তাই প্রত্যেকেই আগে অনলাইন থেকে ইউটিলাইজেশন ফর্ম বের করে আনবে। বের করে নিয়ে আসার পরে তুমি তোমার শিক্ষা প্রতিষ্ঠানে যেয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যিনি HOI রয়েছে তার থেকে সিগনেচার নিয়ে এসে, সিগনেচার সহ স্ট্যাম্প মারতে হবে কিন্তু, ঠিক আছে? নিয়ে এসে তারপরে অনলাইনে ফর্ম ফিল আপ করবে। তো এই 3 নম্বর ভুলটাও আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো এই তিনটে ভুল করলে তো টাকা পাবে না, এরপরেও আরও দুটো ভুল রয়েছে, সেই দুটো ভুল অনেকেই করে থাকে, এই জন্য তারা টাকা পায় না। সেটা হচ্ছে তোমাদের যে ফর্ম ফিল আপ করতে হয়, ফর্ম ফিল আপ করার সময় দুটো নাম্বার লাগে। একটা হচ্ছে টোটাল নাম্বার, মানে তোমার দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল কত নাম্বারে পরীক্ষা হয়েছে এবং তুমি কত নাম্বার এবং কত পার্সেন্টেজ পেয়েছো। এই যে তিনটে জিনিস, এটা তোমাদের ফর্ম ফিল আপ করার সময় দিতে হয়। এবার এটা কোথায় কোন নাম্বারটা দিতে হবে, এটা যদি তুমি ভুল করে ফেলো তাহলে কিন্তু টাকা পাবে না। তো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কোথায় টোটাল নাম্বার দিতে হবে, কোথায় তোমার পার্সেন্টেজ দিতে হবে, কোথায় তুমি কত পেয়েছো সেটা দিতে হবে, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো দেখো স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো প্রথম যে লাইনটা রয়েছে আমি তোমাদেরকে হাইলাইট করে দেখাচ্ছি। এখানে হচ্ছে তোমার মোট কত নাম্বার তুমি পেয়েছো সেটা এখানে দিতে হবে, ঠিক আছে? তোমরা যারা কলেজের স্টুডেন্ট রয়েছো, তোমাদের দুটো সেমিস্টার মিলিয়ে মোট কত নাম্বার হয়েছে সেই নাম্বারটা এই প্রথম ঘরে লিখবে। পরে পাশে দেখো রয়েছে আউট অফ। এবার আউট অফের জায়গায় কি লিখতে হবে, তোমার দুটো সেমিস্টার মিলিয়ে মোট কত নাম্বারে পরীক্ষা হয়েছে সেই টোটাল মার্কসটা এখানে লিখে দেবে, ঠিক আছে? তারপরে নিচে দেখো এখানে পার্সেন্টেজের ঘর রয়েছে, এখানে এবার তুমি কত পার্সেন্টেজ পেয়েছো সেই পার্সেন্টেজটা এখানে লিখতে হবে, ওকে? তো এই তিনটে জিনিস তোমরা একটু ভালো করে খেয়াল রাখবে ফর্ম ফিল আপ করার সময়, ওকে? তো এরপরে আসা যাক যে ভুলটা অনেকেই করে থাকে, যে তোমরা কলেজ থেকে ইউটিলাইজেশন ফর্ম নিয়ে এসছো, নিয়ে এসে আবার অনলাইনে ফর্ম ফিল আপ করলে, ফর্ম ফিল আপ করার পরে ফর্ম সাবমিট করে ফর্ম বের করলে। এবার কী করে অনেকে ফর্ম মানে কম্পিউটারের দোকান থেকে নিয়ে আসার পরে কলেজে যে জমা দিতে হয় সেটা অনেকে জমা দেয় না। এবার তুমি যদি কলেজে ফর্ম জমা না দাও তাহলে কিন্তু তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রেনুয়াল থেকে টাকা পাবে না, ওকে? তাই ফর্ম ফিল আপ করে নিয়ে এসে কলেজ থেকে দেখবে রেনুয়াল ফর্ম জমা নেওয়ার একটা ডেট দেবে, তারপরে কলেজে যেয়ে তোমাদের এই ফর্মটিকে জমা দিতে হবে। কলেজে যেয়ে ফর্ম জমা দেবে, কলেজে জমা দেওয়ার পরে কলেজ থেকে তোমার অ্যাপ্লিকেশনটা ভেরিফাই করবে, ভেরিফাই করার পরে তোমার এটাকে বিকাশ ভবনে পাঠাবে, বিকাশ ভবন থেকে ভেরিফাই করলে তারপরে তোমরা স্কলারশিপ থেকে টাকা পাবে, ওকে? তাই ফর্ম ফিল আপ করার পরে কিন্তু তোমরা প্রত্যেকেই ফর্মটিকে কলেজে জমা দেবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দাও এবং আজকের ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে তারা ফর্ম ফিল আপ করার সময় এই ভুলগুলি না করে, ওকে? আর তুমি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তী scholarship related A to Z update তুমি আমাদের এই চ্যানেলটিকে পেয়ে যাও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।